আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসনাত আবদুল্লাহর অডিও ভাইরাল। সড়ক সংস্কার না হলে যান চলাচল বন্ধ করে দেব, হাসনাত আবদুল্লাহর অডিও ভাইরাল। কুমিল্লা সিলেট মহাসড়কের দেবিদ্বার নিউ মার্কেট অংশ অক্টোবরের ২০ তারিখের মধ্যে সংস্কার শুরু না হলে মহাসড়কে যান চলাচল বন্ধ করে দিবে হাসনাত আবদুল্লাহ, এমন একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর জানাবো, গরু ছাড়াই ঘানি টানা সেই দম্পতির পাশে দাঁড়ালেন তারেক রহমান। গরু ছাড়াই দীর্ঘ ৩০ বছর ধরে ঘানি টানছেন প্রবীণ দম্পতি, এমন খবর দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর তা দৃষ্টিগোচর হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের। এরপরই তারেক রহমান ওই দম্পতিকে গরু কেনার নগদ অর্থ ও দুটি অটো ভ্যান উপহার দিয়েছেন। এদিকে জার্মান রাষ্ট্রদূতের সঙ্গে এনসিপি নেতাদের সাক্ষাৎ। বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লৎসো এর সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সৌজন্য সাক্ষাৎ হয়েছে। রাজধানীর প্রগতি সরণিতে অবস্থিত জার্মান রাষ্ট্রদূতের আমন্ত্রণে এনসিপির এক প্রতিনিধি দল আতিথেয়তা গ্রহণ করে। এবারে জানাবো, শেখ হাসিনার সঙ্গে ৫ উপদেষ্টা হাত মিলিয়েছে বললেন রাশেদ খান। শেখ হাসিনার সঙ্গে ৫ জন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে অভিযোগ করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ রাজধানীতে ঐক্যমত কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের সামনে আলাপকালে সব কথা বলেন রাশেদ। এবং সর্বশেষ জানাবো, জামাত ক্ষমতায় গেলে জাতি জবাবদিহিতামূলক সরকার পাবে, পথসভায় বললেন ডক্টর হেলাল উদ্দিন। জামাত ইসলাম ক্ষমতায় গেলে জাতি জবাবদিহিতামূলক একটি সরকার পাবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সড়ক সংস্কার না হলে যান চলাচল বন্ধ বললেন হাসনাত আবদুল্লাহ, অডিও ভাইরাল। কুমিল্লা সিলেট মহাসড়কে দেবিদ্বার নিউ মার্কেট অংশে অক্টোবর ২০ তারিখের মধ্যে সংস্কার শুরু না হলে মহাসড়কে যান চলাচল বন্ধ করে দিবে হাসনাত আবদুল্লাহ। এমন একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার ভাইরাল হওয়া ২ মিনিট ২ সেকেন্ডের কল রেকর্ডটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা সড়ক ও জনপথ বিভাগের প্রধান নির্বাহী প্রকৌশলী খন্দকার গোলাম মোস্তফার। ভাইরাল হওয়া কল রেকর্ডটি আমার দেশ পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। হাসনাত আবদুল্লাহ, অক্টোবর ২০ তারিখের মধ্যে দেবিদ্বারে কাজ শুরু না হলে কোনো গাড়ি চলবে না। প্রকৌশলী খন্দকার গোলাম মোস্তফা, আপনারা রাস্তা ব্লক করে দিলে ওইটা আপনারা অবশ্যই ওইটা আপনাদের অধিকার আছে। হাসনাত আবদুল্লাহ, এই রাস্তা দিয়ে মানুষ চলতে পারে না, গাড়ি চলতে পারে না। আমার কথা হচ্ছে আজকে অনেকেই অনেক কিছু দেখাইতেছে, আপনি অ্যাডভাইজার বলেন অক্টোবর ২০ তারিখের মধ্যে যদি কাজ শুরু না হয় তাইলে রাস্তায় ধান চাষের উপযোগী রাস্তা, এখান দিয়ে গাড়ি চলবে না। আমি ধান লাগাই দিব, মাছ চাষ করব, একটা গাড়িও যেতে দিব না। অক্টোবর ২০ তারিখ দুপুর ২টার পর একটি গাড়িও যাবে না। আমি আবার বলছি, অক্টোবর ২০ তারিখের পর দেবিদ্বার দিয়ে একটি গাড়িও যেতে পারবে না। হাসনাত আবদুল্লাহ বলেন, ভাই মেরামত দিয়ে কিছু যায় আসে না। আপনি ফুলগাছতলা বারেরা থেকে শুরু করে আবার নিউ মার্কেট পর্যন্ত রাস্তাটা চলার অনুপযোগী রাস্তা, কোনোভাবেই যাওয়া যায় না। দেবিদ্বারে একটা রাস্তাও ঠিক নাই ভাই, আপনাদের একটা রাস্তাও আমাদের একটা রাস্তাও ঠিক নাই। আপনারা নিউ মার্কেটে রাস্তাটা অক্টোবরের ২০ তারিখের মধ্যে কাজ না ধরলে কোনো গাড়ি চলবে না। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, কুমিল্লা সিলেট মহাসড়কের দেবিদ্বার অংশে বেহাল দশা নিয়ে আমি নির্বাহী প্রকৌশলীর সঙ্গে কথা বলেছি। আমার দেবিদ্বারের জন্য যা প্রয়োজন তাই করব। আমি চাই আমাদের দেবিদ্বার উন্নয়নের জন্য সবাই মিলে কাজ করতে হবে। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, ভাইরা আসুন আমাদের এই রাস্তাটি আপনারা দ্রুত সময়ের মধ্যে ঠিক করে দিন। আমাদের এলাকার ভাই ব্রাদার চলতে পারছে না, এলাকার মানুষ চলাচল করতে পারছে না। এই রাস্তা না হলে আমরা আসলে ঠিকমতো আমাদের গন্তব্যে যেতে পারবো না বলে জানান হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর এই কথার পর ইতিমধ্যে তার এই অডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। গরু ছাড়াই ঘানি টানা সেই প্রবীণ দম্পতির পাশে তারেক রহমান। গরু ছাড়াই দীর্ঘ ৩০ বছর ধরে ঘানি টানছেন প্রবীণ দম্পতি। এমন খবর দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর তা দৃষ্টিগোচর হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের। অথবা তিনি আমরা বিএনপি পরিবার এবং আহ্বায়ক আতিকুর রহমানকে নির্দেশ দেন মোস্তাকিন আলী তেলির সঙ্গে যোগাযোগ করতে। এরই ধারাবাহিকতায় আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মোস্তাকিন আলীর সঙ্গে সাক্ষাৎ করতে যায় আমরা বিএনপি পরিবারের প্রতিনিধি দল। জেলার কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নের উত্তর দুরাকুটি পাগলাটারি গ্রামে মুস্তাকিন আলীর বসত বাড়িতে তার ৩০ বছরের স্মৃতি বিজড়িত ঘানি পরিদর্শন করেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মুস্তাকিন আলীর প্রতি সহমর্মিতা বার্তা পৌঁছে দেওয়া হয়। অতএব প্রবীণ মুস্তাকিন আলীর দম্পতির হাতে আনুষ্ঠানিকভাবে তারেক রহমানের পক্ষ থেকে ঘানির জন্য গরু কিনতে নগদ অর্থ এবং তার পরিবারকে স্বাবলম্বী করতে ব্যাটারি চালিত দুটি অটোভ্যানের চাবি তুলে দেন রুহুল কবির রিজভী। তারেক রহমান মাঝে মাঝেই Bangladesh এ যারা অসহায় ও দরিদ্র মানুষ রয়েছেন তাদেরকে সহায়তা করে থাকেন। এর আগেও তিনি বিমান আবিষ্কারক জুলহাসকে তিনি ৬০,০০০ টাকা দিয়ে আর্থিক সহায়তা করেছিলেন। এখন তিনি দরিদ্র দিনমজুরকে সহায়তা করলেন এবং আগামীতে তারা যেন গরু কিনে গরুর সাহায্যে কাঠের ঘানিতে তেল ভাঙিয়ে বিক্রি করতে পারে সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও সহায়তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং এই বিষয়টি তারেক রহমানের মনে খুবই দাগ কেটে গেছে। তিনি দেশের মানুষকে খুবই ভালোবাসেন, এটি তার আরেকটি বহিঃপ্রকাশ। জার্মান রাষ্ট্রদূতের সঙ্গে এনসিপি সাক্ষাৎ। Bangladesh এ নিযুক্ত জার্মানি রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লৎস এর সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ববৃন্দরা সাক্ষাৎ করেছেন। সেখানে সাক্ষাৎকারে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর আগামী বছর ডিসেম্বরে ফেব্রুয়ারিতে তিনি নির্বাচনের জন্য একটি তারিখ দিয়েছেন। সেই নির্বাচনে Bangladesh কে সব রকমের সহযোগিতা করবে জার্মানি। আজ জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূত ইতিমধ্যেই তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করেছেন এবং কথা বলেছেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে তিনি ভালোভাবে সবকিছু চেষ্টা করছেন যেন দেশে সবকিছু আবার নিয়মতান্ত্রিকভাবে আগের মতো চলে, যেটা দেশের মানুষের জন্য উপকারী হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি খুবই ভালোভাবে দেখছেন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন তাদের জায়গা থেকে তারা একটি ভালো সরকার গঠন করতে পারে সে বিষয়টিও তুলে ধরা হয়েছে। শেখ হাসিনার সঙ্গে ৫ উপদেষ্টা হাত মিলিয়েছে বললেন রাশেদ খান। শেখ হাসিনার সঙ্গে ৫ জন উপদেষ্টা হাত মিলিয়েছে যারা অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলতে চায় বলে মনে করেন রাশেদ খান। তিনি বলেছেন, এসব উপদেষ্টারা কখনোই Bangladesh এর ভালো চায় না, তারা সেফ এক্সিটের জন্য শেখ হাসিনার কাছে ক্ষমাও চেয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেছেন, এসব উপদেষ্টারা কখনোই বাংলাদেশপন্থী ছিল না, তারা সবসময় Bangladesh এর বিপক্ষে, Bangladesh এর বিরোধী শক্তি হয়ে কাজ করেছে। তাদেরকে ক্ষমতায় বসানো ছিল ছাত্র জনতার সবথেকে বড় ভুল। এসব উপদেষ্টারা কখনোই তারা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে না। এসব উপদেষ্টাদের বিষয় বলবো, আপনারা এই বয়সে সেই ধরনের কর্মকাণ্ড করছেন, এই বিষয়টি ছাত্র জনতার আন্দোলনকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন, এটি মানুষ হিসেবে আপনারা করতে পারেন না। আপনাদেরকে শিক্ষার্থীদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসানো হয়েছে, সুতরাং দেশের কাজ না করে আপনারা হাসিনার দালালি করতে শুরু করেছেন। এই দালালদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে জানান রাশেদ খান। তিনি বলেন, এসব উপদেষ্টারা হাসিনাকে ফোন করে তারপর হাসিনার কাছে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা চেয়েছে এবং বলেছে আমরা চাপে পড়েই পদে বসেছি এবং আমরা আপনার সাথে আছি, আপনাকে আমরা ভালোবাসি, আপনার কাছে ক্ষমা চাই, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধাচারণ করতে পারবো না বলে জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বলবো, দয়া করে সব উপদেষ্টাদেরকে ছাঁটাই করে দিন, যাতে করে তারা আর ভবিষ্যতে কখনো বাংলাদেশকে নিয়ে আর খেলতে না পারে এবং শেখ হাসিনার ভয়ঙ্কর অপকর্ম এদেশের মানুষ আর কখনোই মেনে নেবে না বলে জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি তিনি আরও জানিয়েছেন, সরকারকে বলবো দয়া করে আপনি এই বিষয়গুলোতে চোখ কান দিন, যাতে করে দেশটাকে নিয়ে কেউ যেন আর ষড়যন্ত্র করতে না পারে।